আমরা আর একজন শিক্ষার্থীর কাছে এসেছি। এই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা এখনো রাস্তায় আছেন, এই কারণটা কি আমরা একটু জানতে চাচ্ছি।
আমাদের মেন কারণ হলো আমাদের যে ছয় দফা, আমাদের ছয় দফার রোদ বৃষ্টি আমরা কোনো ভয় পাই না। আমরা ছয় দফা বৃষ্টি আসুক, রোদ আসুক, ঝড় আসুক, ঘূর্ণিঝড় আসুক, আমরা সবকিছু মোকাবেলা করতে পারি, কারণ আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থী।
ছয় দফাটা কি কি আমরা একটু যদি সংক্ষিপ্তভাবে জানতে চাই।
আমাদের ছয় দফার প্রথম দফা হলো আমাদের যে এক নম্বর দফা 2021 সালে যে বিতর্কিত ক্রাফট নিয়োগ হয়েছে, এই ক্রাফটদের অনতিবিলম্বে চাকরিচ্যুত করতে হবে এবং যারা অবৈধভাবে রিট করে ফলাফল নিয়ে এসেছে তাদেরও স্থায়ীভাবে চাকরিচ্যুত করতে হবে। অথবা যেসব বিভিন্ন সেক্টরে পদ আছে যেগুলো ক্রাফট ইনস্ট্রাক্টর তার যোগ্যতা অনুযায়ী উন্নতায় স্থানান্তর করুন। আমাদের দ্বিতীয় দাবি, আমাদের ডিপ্লোমা ইন সেক্টরে দিন দিন শিক্ষা ব্যবস্থা এমন হচ্ছে যে আমরা কোয়ালিটিফুল ফুল ইঞ্জিনিয়ার বের হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে দক্ষ ইঞ্জিনিয়ার তৈরি করার জন্য আমাদের ইংরেজি মাধ্যমে আমরা এটা কারিকুলাম চালিয়ে যাওয়ার জন্য পরবর্তী সেশন থেকে আমরা আহ্বান করেছি। আমাদের তিন নম্বর পয়েন্ট ছিল আমাদের যেই বিভিন্ন আমরা পলিটেকনিক থেকে যে আমরা পাশ করি, পাশ করার পরে আমাদের যে দশম গ্রেড, এই দশম গ্রেড শুধু আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যারা আমরা পড়াশোনা করি এবং মনোটেকনিক থেকে যেগুলো আমরা পাশ করে থাকি, কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতেছি আমাদের পদে অন্যজনকে চাকরিতে সুযোগ করে দেওয়া হচ্ছে। অনতিবিলম্বে এগুলো যারা করতেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বলতেছি। এছাড়াও আমাদের আরেকটা দাবি, আমরা যে আন্দোলন করতেছি, আন্দোলনের ক্ষেত্রে যে বিভিন্নভাবে আমরা দেখতেছি আমরা হয়রানির শিকার হচ্ছি। আমাদের যে কারিগরি শিক্ষা বোর্ড আছে তাদের নিকট অনতিবিলম্বে একটা স্বতন্ত্র মন্ত্রণালয়ের মাধ্যমে একটা মন্ত্রণালয়ের দাবি জানাচ্ছি, যে মন্ত্রণালয় আমাদের কারিগরি সেক্টর নিয়ে কাজ করবে। এছাড়াও আমাদের আরেকটা দাবি আছে যে আমাদের যে 4 বছর ডিপ্লোমা করার পরে আমাদের একটা বিশ্ববিদ্যালয় আছে, সেটা হলো ডুয়েট। এছাড়াও আমরা অনতিবিলম্বে একটা বিশ্ববিদ্যালয় চাচ্ছি, টেকনিক্যাল বিশ্ববিদ্যালয়। এবং এছাড়াও আমাদের যে 4টা প্রস্তাবিত ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, এই 4টি ইঞ্জিনিয়ারিং কলেজে অনতিবিলম্বে আগামী সেশন থেকেই আমরা যেন শতভাগ সিটে আমরা যেন ভর্তি হতে পারি সেটার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, আপনাদের কর্মসূচি আজকে কতক্ষণ পর্যন্ত থাকবে একটু যদি, বা আগামীতে কি কি কর্মসূচি আপনারা পদক্ষেপ নিয়েছেন?
এবং আমাদের কর্মসূচি আমরা সম্ভবত 3টা থেকে 3:30 পর্যন্ত থাকবো। এর পরবর্তীতে আমাদের 4 ঘন্টার কর্মসূচি অনুযায়ী এটাই লাস্ট টাইম ছিল। এর পরবর্তীতে কোনো প্রশাসন থেকে বা উপর থেকে যদি কোনো সহযোগিতা আমরা না পাই, আগামীতে অর্থাৎ আগামীকাল এর থেকে বৃহৎ কর্মসূচি নওগাঁতে দিতে আমরা বাধ্য থাকবো।
ধন্যবাদ। আমরা সরাসরি শুনছিলাম এক শিক্ষার্থীর থেকে তাদের যে 6 দফা দাবি, সেই দাবি সম্পর্কে। দেখতে পাচ্ছেন এখানে যানবাহন সহ আরও যে সকল ভারী যানবাহন রয়েছে এগুলো কিন্তু এখানেই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছে। শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে জরুরি যেসব যানবাহন রয়েছে, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস অথবা রোগীর কোনো গাড়ি, সেগুলোকে তারা ছাড় দিচ্ছেন, তারা রাস্তা করে দিচ্ছেন তাদের যাওয়ার জন্য। আমরা লক্ষ্য করছি একটি রোগীবাহী গাড়ি শিক্ষার্থীরা এগিয়ে দিচ্ছে, রাস্তা ফাঁকা করে তাদের যাওয়ার সুবিধা করে দিচ্ছে। আমরা এখানে আরেকজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি, আমরা একটু তার সঙ্গে কথা বলতে চাই। আমরা জানতে চাই আসলে তার দাবিগুলো কি, আমরা একটু সংক্ষিপ্তভাবে জানতে চাই আসলে তার যে 6 দফা তাদের যে দাবি, এই দাবিটার আমরা সংক্ষিপ্তভাবে একটু জানতে চাই।
আসলে সবই বলতে গেলে অনেক বিস্তারিত হয়ে যায়, তারপরেও বলি যে বিষয়টা, আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি যে কারিগরি শিক্ষার মান উন্নয়নের জন্য কিছু পদক্ষেপ নেওয়া। তো তার মধ্যে কিছু কিছু আমরা সিস্টেমের ফল্ট পাইছি, যেগুলোকে আমরা দাবি হিসেবে রিমুভ করার জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি। তার মধ্যে প্রথম হলো কি যে সরকার পক্ষ বা হাইকোর্ট থেকে একটা রায় দেওয়া হয়, ক্রাফট ইনস্ট্রাক্টররা নাকি প্রায় 30% পদোন্নতি পেয়ে তারা আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে আসবে। জুনিয়র ইনস্ট্রাক্টর পদ হচ্ছে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের একটা অস্তিত্ব। এই অস্তিত্বে যদি আমাদের নিম্নমানের কেউ আসে, ওটাতে আমাদের থেকেও বেশি মান পাওয়ার চেষ্টা করে, তাহলে বিষয়টা কেমন দেখায়? অথচ তারা এসএসসি পাশ করে আসছে, আমিও এসএসসি পাস, তারা নাকি আমাকে শিক্ষা দিবে। বিষয়টা অযৌক্তিক। যেমন তেমন এদের নিয়োগও হয়েছিল একটি বিতর্কিত নিয়োগ, রাতারাতি এদের নিয়োগ হয়, যেই নিয়োগটা পুরো বাংলাদেশকে স্থবির করে দিয়েছিল। এখন দ্বিতীয়ত হচ্ছে যে তারা আমরা বিশ্বমানের যে কারিগরি সেক্টরটা দেখি, যেমন চায়নাতে বললে চায়নাতে দেখতে পারি যে চায়নাতে প্রায় 90% উন্নতি হয় এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দ্বারা, কারণ তাদের মানসম্মত একটি ডিপ্লোমা কোর্স চালু আছে। এখন আমরা চাচ্ছি, আমাদের দাবি এটা, দ্বিতীয় নম্বর দাবি যেটা, সেটা যেন আমাদের মানসম্মত একটা কোর্স চালু করা হয় এবং বিশ্বমানের হিসেবে যেন ইংলিশ ভার্সনে সেটি কার্যকর করা হয়।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জেনেছি, মূলত পর্বমধ্য পরীক্ষা কিছুদিন আগে আপনারা বর্জন করেছেন এবং তারপরেই কারিগরি শিক্ষা বোর্ড থেকে কিন্তু শিক্ষার্থীদের উদ্দেশ্যে ফর্ম ফিল আপের জন্য একটা নোটিশ প্রকাশ করা হয়, তো আপনারা সেটিকেও বর্জন করেছেন। আসলে এই বিষয়টা আমাদেরকে যদি একটু জানাতেন, আপনারা মানে কি চাচ্ছেন, আসলে চাচ্ছেনটা কি?
আসলে আমরা চাচ্ছি যে আমরা যেন এই প্রশাসন বলতে আমাদের কারিগরি প্রশাসন হচ্ছে আমাদের বোর্ড এবং অধিদপ্তর। এই অধিদপ্তররা বিভিন্নভাবে অধিদপ্তরে যে আমাদের এর সাথে জড়িত আছে তা প্রমাণ দেয় এভাবে যে আমরা আন্দোলনরত আছি, ঠিক আছে, তারপরেও তারা আমাদের সাথে সম্মতি পোষণ করতেছে, কিন্তু কোনো কাজে আগাচ্ছে না। তার একটা বহিঃপ্রকাশ কি যে আমাদের আন্দোলন চলনরত অবস্থায় তারা আমাদের মিড টার্মের রুটিন প্রকাশ করে, মিড টার্ম পরীক্ষা দিতে বাধ্য করে, তারপরে হচ্ছে তারা ফর্ম ফিল আপ করতে বাধ্য করে। তো আমরা চাচ্ছি যে আমরা তাদের এই যে ষড়যন্ত্রটা যেন তারা আমাদের বিভিন্ন একাডেমিক কার্যক্রম এর মাধ্যমে যেন আমরা দমে না যাই, আমরা তার জন্য মূলত এই মিড টার্ম এবং যে ফর্ম ফিল আপ বা ক্লাস নেওয়া বলো, তারপরে হচ্ছে আরও ক্লাসে যাওয়া, অ্যাটেন্ডেন্স নেওয়া, এগুলো সব বন্ধ করে রাখছি।
আচ্ছা, এক কথায় আপনারা যেটা জানাতে চাচ্ছেন সেটা হচ্ছে এই আপনাদের যে 6 দফা দাবি, এটা যদি সুষ্ঠুভাবে মেনে নেওয়া হয় তাহলে নিশ্চয়ই আপনারা পরীক্ষা এবং ক্লাসে ফিরবেন।
অবশ্যই অবশ্যই আমরা 6 দফার দাবি মেনে নেওয়া মাত্রই পরের দিন থেকে আমরা আমাদের যথাস্থানে ব্যাক করব, যেন সব কিছু সুষ্ঠুভাবে আবার পরিচালনা হতে পারে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, কিছুটা বৃষ্টি বৃষ্টি থেমে গেছে, শিক্ষার্থীরা আবার রাস্তায় নেমেছে। আমরা জানাতে থাকবো, অপেক্ষা করেন আসলে শিক্ষার্থীদের সর্বশেষ পদক্ষেপগুলো কি কি।
আজকে আমরা 4 ঘন্টার অবস্থান কর্মসূচি অনুযায়ী আমরা আমাদের অবস্থান কর্মসূচি সফল করেছি এবং এখন আমরা সারিবদ্ধভাবে যেভাবে আমরা নওগাঁ পলিটেকনিক থেকে এসেছি
বৃষ্টি কিছুটা থামার পরপরেই কিন্তু শিক্ষার্থীরা আবার রাস্তায় নেমেছে, তারা আবার সড়ক অবরোধ করেছে। এবং অপরদিকে যদি আমরা দেখাতে চাই, বৃষ্টি থামার পরপরেই কিন্তু যানবাহনের চাপ আবার বৃদ্ধি পেয়েছে। আমরা উঁচু করে যদি দেখাতে চাই, বিভিন্ন অটোরিকশা থেকে শুরু করে চার্জার চালিত কিছু যানবাহন রয়েছে, মোটর বাইক রয়েছে, মোটর সাইকেল রয়েছে, বাস দাঁড়ায় রয়েছে। এগুলো কিন্তু যেগুলো ভারী যানবাহন আছে এগুলো কিন্তু সকাল থেকেই এখানে অপেক্ষা করছে।
সাজায়নি, তারপরে গাড়ি খুলবা।